8 তারিখের মাহফিল আমার বন্ধ করে দিছে সোনাগাজী। বীরের বেশে রাজার বেশে ফিরবো আমি সোনাগাজীতে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। তোর শুধু রংটা চাইয়ের। 16 বছর উন্দুরের গাঁতার ভিতরে আসিলি, I I selfie উঠেছে তাঙ্গর লগে, তো করে আমরা পরিচিত করছি। তখন আঙ্গ গায়ে গন্ধ আসিল না। 91 সালে বিনা স্বার্থে আরেকবার নির্বাচন হইলে 40,000 কোটি টাকা দেশে যাইতো, আমরা বিনা স্বার্থে দিছি। আঙ্গ ইউনিভার্সিটিতে আঙ্গ ফলাইনের জব করে দিছ। জাহাঙ্গীর গা সব মনে রাখি দিছে, কিন্তু তোর কথা ঠিক কিনা? ওলামায়ে কেরামের গায়ে হাত দিলে এই হাত আল্লাহ আর ফেরত নেয় না। ওলামায়ে কেরাম তোমরা কাজ করো, মানুষকে দাওয়াত দাও, মজলুমদেরকে উদ্ধার করো। আমিন কও। তুই দমকাস আমারে, তুই দমকাস। শিখলে তো আমি আরো বড় হইতে পারতাম। মানুষ গড়ার কারিগর, তোদের কাছে কোনো একটা কুত্তারও দাম নাই। তুই একটা কুত্তারে এভাবে দাম এলা দে, নিচের দিক কি হয়, নিচের থতনিটা পড়ে যায়, জিরবাটা লটকে। মনোহরগঞ্জে এরকম একটা কুত্তা দেখছিলাম, আহ নরফাটি একটা কুত্তা দেখছি কয়েক মাস আগে, ফিডের দিক দিক ক্ষত হয়ে ফোকা কিলবিল বিল করে, গরম পানি মেলা দিছে দে। তোর ফোলাটা যদি ক্ষত হইতো কত কান্দা কান্দতো, তার ডাক চিৎকারে কেউ ঘুমাইতে পারতো না। আব্বা ভাই মরি যাইতো, আব্বা ফোকে কামড়া ফোকে ফোকে। জমি বেশি হইলো, ভিক্ষা করি হইলো, নিজের ফুতেরে চিকিৎসা করাইতি, ড্রেসিং করাইতি। কুত্তাটা তো বলতে পারতেছে না। কুত্তা মহান প্রভুর কাছে বলে, আল্লাহ এতগুলো জ্ঞানী গুণী মানুষ নরফাড়ি বাজারে হাঁটে, কত পশু ডাক্তার আছে লাকসামে, আমার চিকিৎসা কেউ করলো না, তোমার কাছে আমি বিচার দিলাম। তুই কুত্তার লগে হুটবি, তুই কুত্তার লগে হুটবি, তুই কুত্তার লগে খাইবি ফিলিস্তিনের মতো, তুই ডাস্টবিনটা যাবি, তুই লেখি রাখ আমার কথা। এলমে মারেফত তো ফুল ফিকাবে দিলে আরে পাগল পাগল কইবি। তুই লেখি রাখ আজকে কয়টা কয় সেকেন্ডে পড়ছি, তোদেরকে আল্লাহ কুত্তার লগে বানবো। তোদের ভিতরে কোনো মায়া নাই। তোরও তো বাচ্চা আছে, 8টা বাচ্চা কুকুরে খাইতে লইতে গেছে, তোর এটা চুরি করলে তুই তারে ফিডা, তুই এগুলার বস্তাত পরে কিনলে পুকুরে ফালা দিছ বাচ্চাগুলারে। আর ফতিতা, বনি ইসরাইলের ফতিতা মেয়ে এ ওড়নার মধ্যে এ জুতা বাঁধি, তারপরে এ কুত্তারে খাওয়াইছে, কত ফানি ফান করেছে, কুত্তা মাটি লিখতেছে, কলজা যায় গো আফা কলজা যায়, এ ওড়না করি এমনি দচ্ছার খাইছে। আল্লাহ আল্লাহ শাহানু কয় তোমারে মাফ করে দিলাম। সহি হাদিস, সহি হাদিস। সুবহানাল্লাহ, তুই বাজ্যে কবি তোর নবী কুত্তা লই কয়েক হাজার হাদিস বলছে। যদি জলাতঙ্ক ছড়ায় ডিস্টার্ব করে তাইলে মেরে ফেলো।
ওয়াক্তুলু, মেরে ফেলো। এটা রাষ্ট্রকে জানাইয়া পৌরসভা মারবে, ইউনিয়ন বোর্ডের জানাইয়া এলাকাবাসী মিলে তারে মারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সাথে নিষ্ঠুর আচরণ করা যাবে।